Motorola H sixty Pro ফোনটা বাংলাদেশে আনঅফিসিয়ালভাবে আসছে এবং ফোনটার যে স্পেসিফিকেশন মোটামুটি ভালোই বলা যায়। যেহেতু মোটরোলার ফোনগুলো মানুষের একটু বেশি চাহিদা থাকে কেনার জন্য, সেহেতু মোটরোলার মোটামুটি ভালো চাহিদা আছে বাংলাদেশে তাদের এই সিরিজের ফোনগুলোতে। চলো চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিও শুরু করি। তো ভিডিও শুরুতে বলে রাখি, আমাদের ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফার্স্টে কথা বল ফোনটির ডিজাইন নিয়ে। ফোনটির ডিজাইনে কোনো নতুনত্ব নেই, একদমই নেই। আগের সেই প্যাটার্নটা লক্ষ্য করা যায়, একদম সেম টু সেম আগের সেই ডিজাইনে আছে। ফোনটিতে ডিসপ্লে হিসেবে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি একটা অ্যামোলেড প্যানেল, যেটা মূলত one twenty hertz refresh rate, H D R ten plus support আছে এবং তিন হাজার নিটস পিক ব্রাইটনেস। তো সব কিছু মিলিয়ে ফোনটির ডিসপ্লেকে ভালোই বলা যায়। রেজলিউশন ভালো, এখানে এইচডিআর কন্টেন্ট প্লে করা যাবে, টেন প্লাস সাপোর্ট যেহেতু আসে। ফোনটির বেজেল মোটামুটি ন্যারোর কথাই থাকে, তবে সিমেট্রিক্যাল বলা যায় না। আর কার্ভ ডিসপ্লে যেহেতু দেখতে ম্যাক্সিমাম মানুষের কাছে ভালো লেগে যাবে এবং সব মিলিয়ে ডিসপ্লের কালার কোয়ালিটি একটু ভিভিড করে প্রেজেন্ট করে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে এবং সব মিলিয়ে ডিসপ্লেটাকে ভালোই বলা যায়। ফোনটিতে ক্যামেরা হিসেবে আছে রিয়ারে তিনটে camera, main camera fifty megapixel, ten মেগাপিক্সেলের টেলিফোটো জুম লেন্স এবং ফিফটি মেগাপিক্সেলের ultra wide sensor, front facing ক্যামেরাও ফিফটি মেগাপিক্সেলের। এখন যদি আসা যাক ফোনটির ক্যামেরা ছবির কোয়ালিটিতে, তাহলে মোটরোলার টোনটা ধরে রাখে, একটু কালার ভিভিড করে প্রেজেন্ট করে। পোর্ট্রেট মোটামুটি মিসম্যাচ করতে দেখা যায়নি। ছবিতে ডিটেল হাইলাইট লোলাইট ব্যালেন্স করার অনেকটা ট্রাই করে এবং ছবি মোটামুটি ভালো, তবে আমার আরেকটু বেটার এক্সপেকটেশন ছিল। ফোনটি দিয়ে ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ ফোর কে থার্টি এফপিএসে, এখানে অবশ্যই ফোর কে সিক্সটি এফপিএস থাকা উচিত ছিল। তো ক্যামেরা সেকশন একটু ফোনটির কমতি থাকছেই, যেখানে ছবি অতটা আমি ভালো পাইনি যতটা আমার আশা ছিল। ক্যামেরা সেকশন মোটামুটি চলে আর কি বলা যায়। ফোনটিতে প্রসেসর হিসেবে আছে MediaTek Dimensity seven three five zero, আর এটা কিন্তু একটা ফ্ল্যাগশিপ প্রসেসর। ফোনটির আনটুটু স্কোর চোদ্দো লক্ষের কাছাকাছি এবং এর সাথে থাকছে এটিতে ইউএফএস ফোর পয়েন্ট জিরো, যেটা একটা ভালো বিষয়। এবং স্টোরেজ টাইপ একটু ফাস্ট হলে ফোনটা আরও ফাস্ট হয়, আপনারা সকলে জানেন। ফোনটা পাবজিতে সর্বোচ্চ সিক্সটি এফপিএসে প্লে করা যায়, এটা মানা যায় না। এখানে অবশ্যই নাইনটি এফপিএস থাকা উচিত ছিল, আর ওয়ান টোয়েন্টি এফপিএস থাকলে তো ভালোই হতো। এখানে ওয়ান টোয়েন্টি এফপিএস আমরা আশা করতে পারি। এই বাজেটে আমরা মোটামুটি ওয়ান টোয়েন্টি এফপিএস দিতে দেখা গেছে, সেখানে এই ফোনটা একটু কমতি বলা যায়। ফ্রি ফায়ারে তুলনামূলক বেটার রেজাল্ট পাওয়া যায়, তবে পাবজিতে ফ্রেম ড্রপ করতে দেখা যায়নি, মানে স্টিল ফ্রেম থাকে, তবে ফোনটা গরম হলে একটু পারফরমেন্স ড্রপ করতে দেখা গেছে। তো আমি মনে করি যে ফোনটি আপডেটের মাধ্যমে পরবর্তীতে নাইনটি এফপিএসে হয়তো পাবজি খেলা যেতে পারে। এটা অবশ্যই মোটরোলা চাইলে পারে, কারণ প্রসেসর সেকশন তো ভালো, এখানে অবশ্যই পাবজি ওয়ান টোয়েন্টি এফপিএসে খেলা যাওয়ার কথা। তো সব মিলিয়ে প্রসেসর সেকশনটাকে একটু কমতি বলা যায়, তবে আপডেটের মাধ্যমে যদি মোটরোলা এখানে one twenty F P S PUBG play করার সুযোগ করে দেয় তাহলে ভালোই হতো, কারণ যেহেতু এই চিপসটা প্রসেসর চিপসটা ভালো, সেখানে ওয়ান টোয়েন্টি এফপিএস এখানে অপটিমাইজেশনের মাধ্যমে দেওয়া সম্ভব। ফোনটিতে ব্যাটারি হিসেবে ছয় হাজার এমএচ ব্যাটারি এবং নাইনটি ওয়াটের চার্জার। তো সব মিলিয়ে এই কম্বোটাকেও খারাপ বলা যায় না। ফোনটিতে অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে আসছে বেস্ট এবার অ্যান্ড্রয়েড ফিফটিন এবং এই ফোনটিতে তিন বছরের অ্যান্ড্রয়েড আপডেট পাওয়া যাবে, অর্থাৎ আপনি অ্যান্ড্রয়েড এইটিন পর্যন্ত পেয়ে যাবেন। সো বন্ধুরা, এই ছিল পুরো ভিডিও। ফোনটির কিছু কমতির দিক আছে এবং কিছু ভালো দিকও আছে, তবে অপটিমাইজেশনের মাধ্যমে হয়তো ফোনটির কিছু কমতির দিক ফিক্স করা যাবে, মোটরোলা চাইলে করতে পারবে। এই ছিল পুরো ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।